রহমান রহিম। আমি যেটি দেখানোর চেষ্টা করছি, আমার পিছেই পাহাড়, এই পাহাড়টি উহুদ পাহাড়। এই পাহাড়ে যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তার সাহাবীরা অমান্য করার কারণেই যেই যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছিল এবং এই যে যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 70 জন সাহাবী শহীদ হয়েছেন, তার মধ্যে তার আপন চাচা হামজা আছেন। এই 70 জনের যেই কবর, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই 70 জনের এখানে তিনি আছেন তার চাচা সহ। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে আমরা এখনই কবর জিয়ারত করলাম। আর যে বিষয়টি হলো যে আমার পিছে যে উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়টি 8 কিলোমিটার নিয়ে এই উহুদ পাহাড়টা অবস্থান করছে। এটি ইসলামের ইতিহাসের এক স্বর্ণ অক্ষরের লেখা। এবং এই যে উহুদ পাহাড়, এই উহুদ পাহাড় ইসলামের অনেক, পৃথিবী যতদিন বেঁচে থাকবে, সেই থাকা অবস্থায় এই যে এই আমাদের যে ইতিহাস, এই ইতিহাস স্বর্ণ করে লেখা থাকবে। এখানে আমি যেটি বলার চেষ্টা করছি যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের মানুষ এখানে আসছেন এই ইতিহাসের সঙ্গে ইতিহাস দেখার জন্য। এই যে আমি যেটা দেখানোর চেষ্টা করছি, তা আমরা সবসময়ের জন্যই এই সফরে এসে চেষ্টা করছি যে কিছু ইসলামের যেই নিদর্শন, ইসলামের যেই সংগ্রামের ইতিহাস, ইসলামের যেই ঐতিহ্য, সেই সব বিষয় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তীতে আবার, এই যে আমার পিছিয়ে দেখেন উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়টা হলো 8 কিলোমিটার নিয়ে। সবাই ভালো থাকবেন।